সুন্দরবন জেলা পুলিশ এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সমস্ত গাড়ি চালকদের সচেতনতা শিবির করা হলো কাকদ্বীপ বাসস্ট্যান্ডে। আজ পুলিশ দিবস উপলক্ষে সুন্দরবন জেলা পুলিশ এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সমস্ত গাড়ি চালকদের উদ্দেশ্যে সচেতনতা শিবির করা হলো কাকদ্বীপ বাসস্ট্যান্ডে। এ বিষয় নিয়ে ট্রাফিক ওসি সঞ্জয় পাল বলেন, জন্মাষ্টমীর পর থেকে বিভিন্ন জায়গায় ঘুড়ি উৎসব শুরু হয়ে গেছে। এই ঘুড়ির দড়ি যাতে গাড়ি চালকদের গলায় ফেসে না যায় সেই নিয়ে সচেতনতা বার্তা দেওয়া হলো। এছাড়া ওই দড়ি যাতে না ফেসে যায় তার জন্য গলায় সুতির কাপড় বা রুমাল পরে হেলমেট পরার বার্তা দেওয়া হলো সুন্দরবন জেলা পুলিশ এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে।
ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটা আপনাদের সতর্কবার্তা। কীরকম সতর্কবার্তা? যে কিছুদিন আগে জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমী তার একটু একটুখানি বন্ধ করুন। জন্মাষ্টমীর পর থেকে আমাদের ঘুড়ি উৎসব শুরু হয়। আকাশে ঘুড়ি ওড়ে, ঘুড়ির সুতো অর্থাৎ মাঞ্জা দেওয়া যে সুতোগুলো যায় না, খুব বিপজ্জনক। আমরা যারা বাইক চালাচ্ছি, বিশেষ করে বাইক আরোহী যারা রয়েছেন বা ড্রাইভার সাহেব রয়েছেন, বাইক চালাচ্ছেন, একটু সতর্কতা অবলম্বন করে গাড়িগুলো চালাবেন। কিছুই নয়, আপনারা যখন যাচ্ছেন হেলমেট পরছেন, খুব ভালো লাগছে। হেলমেট পরার আগে একটা যে কোনো কাপড় বা যে কোনো রুমাল একটু গলা দিয়ে বেঁধে নিন। এরকম হয়েছে, অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। সেইটা দেখে আমাদের আমাদের আমার এলাকার মধ্যে কোনো কাকদ্বীপবাসী এইভাবে একটা আহত হোক বা অ্যাক্সিডেন্ট হোক, এটা আমি চাই না। তাই একটু জাস্ট অ্যালার্টনেস করা আপনাদের। আপনারা যখন যাবেন একটু গলায় একটা রুমাল বা অন্য কোনো সুতির কাপড় বেঁধে নিন। তাহলে কি হবে, যখন ঘুড়ির সুতো উঠছে, আপনি হয়তো বাইক চালিয়ে বেরিয়ে যাচ্ছেন, আপনার চোখে ওটা ধরা পড়ে না, আমাদের চোখে ধরা পড়ে না। এবার এটা বাঁধা থাকলে কি হবে, আমার গলাটা সেফ থাকবে। ওই সুতোগুলো এতটাই বাজে হয় যে একটুখানি লাগলেই আমার কেটে যায়। একটা যে কোনো মুহূর্তে একটা যে কেটে গেল, সঙ্গে সঙ্গে আপনি নার্ভাস হয়ে গেলেন, বাইক থেকে পড়ে গেলেন, পড়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। তাই সুন্দরবন পুলিশ জেলা কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে এই একটি সতর্কবার্তা। আমরা যখন বাইক চালাবো এই অঙ্গীকার করি যে এই সময়টা, বিশেষত এই একটা মাস একটু সাবধানতার সাথে গাড়ি চালাবো এবং একটা করে রুমাল যেন বেঁধে থাকে, গলায় রুমাল বা সুতির কাপড় বাঁধলে কি হবে, আমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবো। এটা আমাদের কাকদ্বীপ ট্রাফিক গার্ডের তরফ থেকে আপনাদের প্রতি একটা আবেদন।
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.